মেয়ে লোকটি বহু কষ্ট করে ওহুদের ময়দানে আল্লাহ নবীর খেদমতে হাজির হয়ে নবীজিকে জীবিত অবস্থায় দেখে তিনি বলছিলেন, হে রাসূল, আমার দুই দুইটা কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার মনে কোনো কষ্ট লাগে নাই, হুজুর আপনি বেঁচে আছেন, এটাই উম্মতের বড় সান্ত্বনা। ভাইরা আমার, এই হাজারো বিপদ হাজারো মুসিবতের ভিতরে ধৈর্য ধারণ করেছেন আল্লাহ নবীরা, ধৈর্য ধারণ করেছেন। ধৈর্য হচ্ছে সবচাইতে বড় কোয়ালিটি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। সবর ইখতিয়ার করলে পরে দুনিয়া আল্লাহ শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। আজ আমার দেশে যত সবচাইতে বেশি যে জিনিসের অভাব তার নাম হলো সবর। কিসের অভাব? সবরের অভাব। গাড়িতে উঠতে দেখেন বেসবরি কারে বলে, দোকানে যান বেসবরির আলামত দেখতে পাবেন, সেখানে যান মানুষ দারুণ বেসবর হয়ে যায়। অথচ সবর এখতিয়ার করা হলো মুমিনের সবচাইতে একটা বড় কোয়ালিটি, ধৈর্য ধারণ করা। এই ধৈর্যের কোয়ালিটি আজ মুসলমান হারিয়ে ফেলেছে। আমরা যদি ধৈর্য অবলম্বন করতে পারি, বিপদ ও মুসিবতে আমরা যদি আমাদের কদমকে মজবুত করে রাখতে পারি, তাহলে আমাদের সমাজে ইসলামের বিপ্লব হবে। এই বিপ্লব কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বিপদে দৃঢ় হতে হবে, মজবুত হতে হবে, সবর এখতিয়ার করতে হবে, তাহলেই আমাদের কাঙ্ক্ষিত আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হবে। মহব্বতের সাথে একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এই সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে। আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই? আমরা কি জান্নাতে যেতে চাই? অবশ্যই আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই। এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করেছো যে বেহেশতে চলে যাবে, অথচ এখনো দেখা হয় নাই যে তোমাদের মধ্যে কে সবর অবলম্বনকারী, জিহাদের ময়দানে কে জিহাদ করতে এবং সবর এখতিয়ার করতে কে তোমাদের মধ্যে পারদর্শী, অথবা এই পরীক্ষায় কে কামিয়াব হবে, এটা এখনই দেখা হয় নাই। আর এমনি তোমরা জান্নাতে চলে যাবে। জান্নাতে যাওয়া তো সহজ নয়, আল্লাহ পাক পরীক্ষা নেবেন, সেই পরীক্ষায় কামিয়াব হতে হবে। আর আল্লাহ পাক বলেছেন অবশ্যই সবরের পরীক্ষা নেব। ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, আর এই পরীক্ষার ভিতরে সত্যিকারের মুজাহিদ যারা, তারাই দৃঢ়, যারা নাকি দৃঢ়তা অবলম্বন করবে, সবর ইখতিয়ার করবে, আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষায় তাদেরকে কামিয়াব করবেন। এই সবর এক মহা সম্পদ, সবর ইখতিয়ার করতে হবে মুসলমানদেরকে। জান্নাতের ভিতরেও আল্লাহ পাক যারা সবর করবে তাদের জন্য বিরাট নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দান করবেন। জান্নাতে যাওয়ার জন্য সবর একটা মহাগুণ, এই গুণ মুসলমানদের ভিতরে থাকতে হবে। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের ছোট্ট সূরা সূরা ওয়াল আসরের ভিতর থেকে যে কথাগুলি বিগত চার দিন আর আজকে বলা হলো, জীবন আমাদের ব্যর্থ, জীবন আমাদের ক্ষতিগ্রস্ত। এই জীবন যদি আমরা সবল করতে চাই তাহলে চারটি আমল করা লাগবে, ঈমান আর আমলে সলেহ। আর আমাদের করা লাগবে আমলে সলের সাথে হকের দাওয়াত আর সবর ইখতিয়ার করতে হবে। এই সবর যদি করতে পারি, জিহাদের ময়দানে লোক যদি কম হয়, বেশি সংখ্যকের উপরে আল্লাহ পাক আমাদেরকে জয়ী করে দিবেন। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। তোমাদের মধ্যে যদি বিশ জন লোক, যদি তোমাদের মধ্যে
দৈনিক কর্ণফুলী একটি পত্রিকা, যা আজকের মাহফিলের ব্যাপারে একটা ইস্যু তারা বের করেছে, দৈনিক কর্ণফুলী, নামটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এই দৈনিক কর্ণফুলী পত্রিকা পত্রিকা চালানো খুব কঠিন, খুবই কঠিন। মেয়ে লোকের ছবি না দিলে, সাবান আর মেয়ে লোক একসাথে ছবি টবি না দিলে এগুলো সহজে চলতে চায় না। আর যেসব পত্রিকাগুলি ইসলামী ভাবধারা সম্পন্ন সেগুলো তো চলা আরো কঠিন, যেহেতু ওখানে সিনেমার ছবি নাই, ওখানে মেয়ে লোকের ছবি নাই, এটা চলা খুব কষ্ট হয়ে যায়। তবে আপনারা যদি চেষ্টা করেন, প্রত্যেকে একটা করে গ্রাহক হবেন আর একজনে আরো তিনজন গ্রাহক বানাবেন, তাহলে কি কর্ণফুলী তার জোয়ার ভাটায় কোনো অসুবিধা হবে? ভাটা হবে না, ক্রমেই জোয়ার হবে, ঠিক কিনা? কর্ণফুলী ওরা একটা সুন্দর সাপ্লিমেন্ট বের করেছে, আপনারা কর্ণফুলীর প্রতি নজর রাখবেন। আল্লাহ যেন তৌফিক দেন, আমরা বলি আমিন।
আমাদের সন্তানরা আমাদের জন্য বিরাট সমস্যা, ঠিক কিনা? আমাদের জন্য ফিতনা, ঠিক কিনা? ফিতনা মানে কি? ফিতনা মানে পরীক্ষা। বাচ্চারা, এই বাচ্চাদেরকে লেখাপড়া শেখাবার জন্য যে সমস্ত স্কুল কলেজ আছে আজকাল প্রায় সেখানে দ্বীনের অনুপস্থিতি, দ্বীন নাই, ইমান নাই, চরিত্র নাই, আখলাক নাই, কিচ্ছু নাই। সৌরভ হোসেন, কুয়াশা খাতুন, তারপরে সাগর আলী, নগরউদ্দিন, এই সমস্ত হাবিজাবি নাম, মুসলমানি নামও রাখতে জানে না। তারপরে লেখাপড়া করতে যেসব স্কুলে পাঠায় সেসব স্কুলে দ্বীন, ইমান, চরিত্র কিছুই শেখায় না। এজন্য আমি খুবই আনন্দিত, এখানে একটা স্কুল হয়েছে, স্কুল আরো আছে, আমি যেটা রিপোর্ট পেয়েছি একটি সুন্দর স্কুলে, সেটা হচ্ছে একটি মাদ্রাসা ধরনের স্কুল, একটি মাদ্রাসা ধরনের স্কুল মডার্ন, যেখানে আধুনিক শিক্ষার সাথে সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষাও দেওয়া হয়। কোরআনও শিখবে, চরিত্র শিখবে। ছোট্ট বাচ্চা ঘরে এসে আপনাকে সালাম দিবে, আপনাকে সম্মান করবে, মাকে সম্মান করবে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করবে। এরকমের সন্তান তৈরি করার জন্য একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারুল ইরফান একাডেমি। নাম কি? কন আলহামদুলিল্লাহ। এইটার প্রধান পৃষ্ঠপোষক আমাদের মধ্যে চাঁদের মতো হয়ে বসে আছেন আওলাদে রাসূল হযরত মাওলানা আল্লামা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী, আওলাদে রাসূল। উনি হচ্ছেন এটার প্রধান পৃষ্ঠপোষক। আমার মতো একটা ছোট্ট নগণ্য আল্লাহ পাকের এক ছোট্ট গোলামকেও তারা পৃষ্ঠপোষক হিসেবে রেখেছে এই দারুল ইরফানের সাথে। আমি আপনাদের এটার সাথে সহযোগিতা করুন, এটাকে মহব্বত করুন, খোঁজ খবর নিন, সন্তানকে ইসলামী চরিত্রে বানাবার জন্য এখানে আপনারা তাদেরকে পাঠান। মেয়েগুলি নিয়েও বিপদ মুসলমানদের। মেয়েগুলি যখন পাঠিয়ে দেন কলেজ ইউনিভার্সিটিতে, চরিত্র শেখে না, দিন শেখে না, ইমান শেখে না, পর্দা ধরতে জানে না। এই মেয়েদের জন্য ইসলামী ছাত্রী সংস্থা আছে। ইসলামী ছাত্রী সংস্থার সাথে আপনার মেয়ে যদি যাতায়াত করে, ওঠা বসা করে, আপনার চক্ষু ঠান্ডা হয়ে যাবে তার নামাজ দেখে, পর্দা দেখে। কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই তৌফিক যেন সকলকে দান করেন, আমরা বলি আমিন। আরেকটি আয়াত তেলাওয়াত করে আমি আজকের মতো বক্তব্য শেষ করে মোনাজাতের দিকে চলে যাব। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আমার স্মরণ থেকে যারা গাফেল হয়ে গেছে, আমার জিকির থেকে, আমার কোরআন থেকে যারা গাফেল হয়ে গেল, আমি তাদের তাদের দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন তাদেরকে আমি অন্ধ করে উঠাবো। কিয়ামতের দিন কি করে উঠাবেন? কিয়ামতের দিন এই লোকগুলি যখন অন্ধ হয়ে যাবে, তারা বলবে ক্বালা রাব্বি ওয়াকাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ তাআলা, কেন অথচ দুনিয়া তোমাদের চোখ ছিল, আমরা আজকে অন্ধ হয়ে উঠলাম কেন? আমাদের তুমি অন্ধ করে অন্ধ বানালে কেন? জবাবে রব্বুল আলামিন বলবেন, ক্বালা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা।
জায়গাটা পরিত্যক্ত অবস্থায় ছিল, অথচ ভাই এই জায়গাটাকে এত সুন্দর করে অল্প দিনের ভিতরে একটা কাজের উপযোগী করে গড়ে তুলেছে। এই যে তার মেধা, তার পরিকল্পনা, তার ভাবনা, তার চেতনা আমাদের চুয়াডাঙ্গাবাসীর অন্তরকে নাড়া দেয়। এ ধরনের মানুষ আমাদের চুয়াডাঙ্গা জেলায় তার অনেক দরকার। তো আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের শক্তি সামর্থ্য অনুপাতে সাধ্য অনুযায়ী আমরা এই চুয়াডাঙ্গার জন্যে, যাতে চুয়াডাঙ্গা একটি উন্নয়ন জেলায় পরিণত হয়, এই চুয়াডাঙ্গার ব্যবসায়ী মহল যাতে খুব সুনামের সঙ্গে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, চুয়াডাঙ্গা জেলায় যাতে আরো বেকার যারা আছে সে সমস্ত নওজোয়ান যুবকদের, বেকারদের যাতে কর্মসংস্থান গড়ে ওঠে, এ ধরনের অনেক কিছু আমরা করার চেষ্টা করব। এগুলো আমাদের যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আমাদের দায়িত্ব। তো আল্লাহ তাআলা আমাদের শাহিদুজ্জামান তারেক ভাইকে তার ব্রেনের ভিতরে অনেক আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন এবং অনেক প্রতিভা দিয়েছেন, যেগুলিকে উনি কাজে লাগাতে পারেন খুব অল্প টাইমে। আল্লাহ তাআলা তার হায়াতেও যেন বরাকা দান করে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি মূলত দোয়া অনুষ্ঠান, আজকে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হবে এবং মরহুমা খালেদা জিয়ার জন্য দোয়া হবে। সাথে সাথে আমাদের শাহিদুজ্জামান টনিক ভাইয়ের আব্বা আম্মা ইন্তেকাল করেছেন, তাদের জন্য দোয়া হবে। আমরা দোয়ার আগ দিয়ে সকলেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করি একবার, তিনবার সূরা ইখলাস পাঠ করি, কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ফুল
আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوة। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তুমি তাকিও না, তোমার অফুরন্ত রহমতের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা জানি আমরা খতাকার, আমরা রিয়াকার, আমরা গুনাহগার। এ কথাও জানি তুমি রহিম রহমান আর গফুর গফফার। আমাদের গুনার দিকে তাকিও না, তোমার এতিম নবীর এতিম উম্মত কল্যাণে, সমাজের কল্যাণে আমরা আল্লাহ তাআলা উন্নয়নমূলক কাজে আত্মনিয়োগ করতে পারি সে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দা শাহিদুজ্জামান টনিক সাহেব যে আশা নিয়ে আজকে আমাদেরকে একত্রিত করেছে, মেহেরবানি করে তোমার বান্দার মনের সকল নেক আশাগুলি পুরা করে দাও। আল্লাহ তাআলা সুস্থ জীবন দান করে দাও। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরো অনেক কিছু করতে পারি সে তৌফিক তাকে তুমি দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে মরহুমা খালেদা জিয়ার জন্য আজকের এই বড় অনুষ্ঠান গো আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যা কিছু করেছি, যতগুলি সওয়াব হয়েছে, আমাদের এই তেলাওয়াতের মধ্যে ভুল হয়ে থাকলে মাফ করে দাও। আর যতগুলি সওয়াব হয়েছে এর সঙ্গে আরো কোটি কোটি গুণ সওয়াবকে বৃদ্ধি করে সোনার মদিনায় নবী পাকের রওজায়ে আতহারে হাদিয়া পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমায় গেছে আল্লাহ, সকলের আরওয়াহে হাদিয়া তো চক্রান্ত থেকে আমাদের দেশটাকে হেফাজত ফরমাও। এদেশ থেকে আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। প্রত্যেকটা বাড়ি ঘরে শান্তি সুখের ফয়সালা করে দাও, ইসলামী পরিবেশ কায়েম আর দায়েম করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আব্বা আম্মা ইন্তেকাল করে কবরের বাসিন্দা হয়েছেন আল্লাহ। দূর দেশ থেকেও দুনিয়াতে বিভিন্ন মাধ্যমে খবর নেওয়া যায়, কিন্তু পাশে মা বাবার কবর থাকলেও খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ, আমাদের জন্য ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন আল্লাহ। আয় আল্লাহ, ওই আদরের।
বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে আমাদের জন্য চাকরি বাকরির ব্যবস্থা করেছে। আজকে কবরের মধ্যে ঘুমিয়ে আছেন আল্লাহ, কি হালতে আছে তুমি ভালো জানো। কোনোদিন দুর্গন্ধ অনুভব করে নাই ওই মা যাদের কবরে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রায়পুর বাজারে রায়পুর বাজারে একটি সরকারের আপনার টয়লেট নির্মাণ করা হয়েছিল দু হাজার ষোলো সালে। আর এই পর্যন্ত এই টয়লেটের যে ব্যবস্থাপনা একেবারে নোংরা ও ভর, মানে সে কি ভিতরে যে টয়লেট করা কোনো ব্যবস্থা সেভাবে আর প্রসেস নেই এখানে। তার যেটা পরিবেশ পরিস্থিতি একেবারে নাজেহাল অবস্থায় রয়েছে। এর মানে একেবারে মানে টয়লেটের ভিতরে পরিবেশ একেবারে নোংরা, যা মানে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই যে এখানে আপনাদের বিষয়টা দেখাবো সংক্ষিপ্ত আকারের, ভিতরে কি আবর্জনা পরিবেশ, ভিতরে আরো খারাপ অবস্থা। রায়পুরের বাজারেই রায়পুর বাজারে এটা জনসাধারণের জন্য টয়লেটটা করা হয়, কিন্তু এখানে টয়লেটের একটু মোটর দেওয়া ছিল, সেই মোটরটাও চুরি হয়ে গিয়েছে বলে স্থানীয় জানিয়েছেন। আর ভিতরে পরিবেশটা একেবারে নোংরা পরিবেশ, মাছি বনবন, একেবারে স্বাস্থ্যের জন্য মানুষের খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে আমি স্থানীয় সাথে কথা বলবো।
ও নাম্বার দিতে ওখানে গিয়ে
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ভাই, আপনাদের রায়পুরে যে সরকারের মাধ্যমে যে টয়লেট দু হাজার ষোলো সালে নির্মাণ করা হয়েছে দেখলাম, মানে জনসাধারণের জন্য, কিন্তু সে পরিবেশ একেবারে নোংরা পরিবেশ পরিস্থিতি হয়েছে, বা মানুষের জনসাধারণত একেবারেই রোগ বালা বৃদ্ধি হয় যে পরিবেশ দেখলাম ভিতরে রয়েছে একেবারে ভরপুর, একেবারেই মানে কি বাস এখন কি অবস্থা বলে এর মানে মেন ব্যবস্থাপনায় কিন্তু দায়িত্ব কেউ আছে এখানে কি নেই এই টয়লেটের, সে বিষয়ে আপনি একটু বলেন।
হুম, কোনো ঘাটতি নেই, কোনো ঘাটতি নেই এক কথায়। এখানে বাজারের উদ্দেশ্যে যেহেতু টয়লেট বানানো, যেহেতু দায়িত্বটা তো খালি নিশ্চয় বাজারের, বাজার কমিটির।
বাজার কমিটি, বাজার কমিটির সভাপতি কে বর্তমান?
উম, আহ, বকুল আহ, বকুল ভাইগনে আর হচ্ছে গিয়ে কবির হোসেন,
এই দুইজনের দায়িত্ব তিনাদের বাজারে, সেই হিসাব তাদেরই দায়িত্ব এটা মেনটেন করার জন্য।
যেহেতু দায়িত্বশীল যখন তারা।
তা যে অবস্থা রয়েছে এই বিষয়ে কি আপনারা কি কোনো অভিযোগ তাকে জানাইছে বা বলেছেন যে পরিবেশটা সৌন্দর্য করার জন্য, এই বিষয়ে কি আপনারা জানাইছেন? যেহেতু আপনারা স্থানে এখানে থাকেন সবসময়,
আমি ব্যক্তিগতভাবে অবশ্য জানাইনি, তবে জানে যে যেহেতু এখানে একটা সরকারি মোটর ছিল, মোটরটাও চুরি হয়ে গিয়েছে, এবং এই ব্যাপারে বাজার কমিটির কি ভূমিকা আছে কি আমার এটা জানা নেই আর কি, জানা নেই।
সঠিক আপনারা এখন জানেন।